এবার আমরা আলোচনা করব কবি শঙ্খ ঘোষের বীরাঙ্গনা কবিতাটি। কবি এখানে প্রথম যে লাইন সেখানে বলছেন যে স্বাধীনতা দিন নয় একদিন বহুদিন জোড়া সে ইতিহাস বয়ে বয়ে এসে পরাধীন দেশে কোটি জনতার মেটালো আশ। স্বাধীনতা দিন অর্থাৎ স্বাধীনতার দিন, স্বাধীনতার দিনকে বোঝানো হচ্ছে। বহুদিন জোড়া ইতিহাস অর্থাৎ দীর্ঘদিনের ইতিহাসকে, পরাধীন দেশ ব্রিটিশ শাসিত ভারতের কথা বলা হচ্ছে, মেটালো আশ, পূর্ণ হওয়া আশা। অর্থাৎ স্বাধীনতা একটি দিনের ঘটনা নয়, এটি একদিনে আসেনি, এটি বহু বছরের রক্ত ত্যাগ সংগ্রামের ইতিহাসের ফল। দীর্ঘকাল ধরে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে কোটি মানুষের আশা পূর্ণ হয়েছিল। সেই ইতিহাসে কত জেগে আছে মেয়েদেরও কাছে সবার ঋণ, তা যদি কখনো ভুলে যায় কেউ, মন তবে হবে দিনাতি দিন। ঋণ হচ্ছে দায়, কর্তব্য। দিনাতি দিন মানে ভীষণ দুর্বল, হতভাগ্য। স্বাধীনতার ইতিহাসে নারী বিপ্লবীদের অবদানও সমানভাবে জেগে আছে। শুধুমাত্র যে পুরুষরাই এই অবদানে সামিল তা নয়, অনেক মহিলা রয়েছে, অনেক নারী রয়েছে, রমণী আছে, তাদেরকে তাদের ত্যাগকে ভুলে গেলে জাতির মন হবে লজ্জিত, ভগ্ন এবং দীন। এরপরে কবি বলছেন, বিপ্লবী দল লুঠে নিয়েছিল চট্টগ্রাম অস্ত্রাগার, সে দলে কে ছিল? সদ্য যুবতী ছিল প্রীতিলতা ওয়াদ্দেদার। অস্ত্রাগার অস্ত্র মজুত রাখার জায়গা। তোমরা জানো যে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল। সদ্য যুবতী অর্থাৎ সদ্য যৌবনে পদার্পণ করেছে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঐতিহাসিক অভিযানে প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো তরুণী অংশ নিয়েছিলেন। তিনি ছিলেন বাঙালি নারী বিপ্লবীদের অন্যতম প্রতীক। তিনি প্রতিবাদ করেছিলেন যেখানে লেখা ছিল dogs and natives are not allowed, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। কুকুর ভারতীয়রা ভারতবাসীদের কুকুর বলে যে অভিহিত করা, তার বিরুদ্ধে প্রতিবাদ, এবং শেষ পর্যন্ত তিনি মারাও গিয়েছেন পটাশিয়াম সায়ানাইড খেয়ে।
বিনয় বাদল দীনেশ তো জানো জানো কি তোমরা কে বীণা দাস। বিনয় বাদল দীনেশ প্রসিদ্ধ তিন বিপ্লবী, যাদের আত্মত্যাগ ইতিহাসে অমর, ইতিহাসে সোনার অক্ষরে লেখা আছে। বীণা দাস এর নাম, ইনি একজন নারী বিপ্লবী, একজন ছাত্রী, একজন সাহসী যোদ্ধা। আমরা যেমন বিনয় বাদল দীনেশকে মনে রাখি, তেমনি বীণা দাসের নামও সমানভাবে আমাদের কিন্তু মনে রাখা উচিত। তাই কবি বলছেন যে শৃঙ্খলে তুলে ঝঙ্কার তিনি জ্বালিয়েছিলেন ঝোড়ো বাতাস। শৃঙ্খল অর্থাৎ দাসত্বের শিকল, ঝোড়ো বাতাস, তীব্র ঝড়। বীণা দাস নিজের কর্মে শৃঙ্খল ভেঙে বিপ্লবের ঝোড়ো হাওয়া তুলেছিলেন, যা ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দেয়। সমাবর্তনে খোলা পিস্তল, তারই মুখোমুখি গভর্নর নিশানা যদিও ব্যর্থ, তবুও আমাদের মনে চির অমর। সমাবর্তন অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রদান যে অনুষ্ঠান, তাকে সমাবর্তন অনুষ্ঠান বলে। নিশানা লক্ষ্যবস্তু, চির অমর, চিরকাল বেঁচে থাকা, চিরকাল বেঁচে থাকার কথা এখানে বোঝানো হচ্ছে। তারপরে কবি বলছেন, সমাবর্তন অনুষ্ঠানে বীণা দাস ব্রিটিশ গভর্নরের মুখোমুখি গুলি চালিয়েছিলেন। গুলি সফল না হলেও তার সাহসিকতা ইতিহাসে চিরকাল অমর হয়ে আছে। মাতঙ্গিনীকে মনে পড়ে নাকি? সত্তর ঊর্ধ্ব উনি কি চান? চান ইংরেজ ভারত ছাড়ুক, বুকে গুলি তবু হাতে নিশান। সত্তর ঊর্ধ্ব হলো সত্তরের বেশি বয়স, নিশান পতাকা। মাতঙ্গিনী হাজরা বৃদ্ধা হয়েও স্বাধীনতার মিছিলে পতাকা হাতে এগিয়ে গিয়েছিলেন। গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারালেও তিনি শেষ মুহূর্ত পর্যন্ত পতাকা আঁকড়ে রেখেছিলেন। করেঙ্গে ইয়ে মরেঙ্গে, do or die, এই যে ধ্বনি ছড়িয়ে পড়েছে গান্ধীজির অহিংস সেই আন্দোলনের পাশেই অস্ত্রে ওঠে জিগির। করেঙ্গে ইয়ে মরেঙ্গে, করব অথবা মরব, do or die, Delhi চলো, এই যে আন্দোলনের যে স্লোগান, আর জিগির সশস্ত্র সংগ্রামের ডাক। গান্ধীজির অহিংস আন্দোলনের পাশে সমান্তরালভাবে অস্ত্রধারী বিপ্লবীরাও সংগ্রামে নামেন। করব বা মরব এই স্লোগান সারা দেশে আগুন জ্বালিয়ে দেয়।
নেতাজির ডাকে ঘর ছেড়ে এসে মেয়েরাই হলো লাখ সেপাই দুঃসাহসিনী, লক্ষ্মী যেন ঝাঁসির সে রানী লক্ষ্মীবাই। লাখ সেপাই অর্থাৎ লক্ষাধিক সৈনিক, দুঃসাহসিনী ভীষণ সাহসী নারী, লক্ষ্মী ক্যাপ্টেন লক্ষ্মী সেগাল আইনের একজন নারী বাহিনীর অধিনায়ককে এখানে কিন্তু বোঝানো হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর ডাকে অনেক নারী ঘর ছেড়ে সৈনিক হিসাবে যোগ দিয়েছিলেন। ক্যাপ্টেন লক্ষ্মী সিগাল ছিলেন আধুনিক যুগের ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের প্রতীক। এসব নারীর বীর গাথাগুলি প্রতিদিনই মনে হোক না হোক, স্বাধীনতা দিনে ভুললে এদের সেটা হবে যেন মহাপাতক। বীর গাথা মানে বীরত্বের কাহিনী, মহাপাতক ভীষণ অপরাধ, পাপ। প্রতিদিন সবাই এই নারীদের স্মরণ নাও করতে পারে, কিন্তু অন্তত স্বাধীনতা দিবসে তাদের বীরত্ব ভুলে যাওয়া হবে এক ভয়ঙ্কর অপরাধ। কবিতায় শঙ্খ ঘোষ স্বাধীনতার সংগ্রামে নারীদের ভূমিকাকে তিনি আমাদের স্মরণ করিয়েছেন। প্রীতিলতা, বীণা দাস, মাতঙ্গিনী হাজরা, ক্যাপ্টেন লক্ষ্মী সেগালের মতো বীর নারীরা কেবল ইতিহাস নয়, তারা আমাদের চিরকালের প্রেরণা।